প্রিয় দর্শক, চলে আসলাম স্টার লিবার্টি বাজার। এখানে শীতকালীন জুতার কোনো অভাব নাই। দেখতে পাচ্ছেন আমার এখানে জুতা আর জুতা সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে আজকে আপনাদেরকে পাইকারি দিব। কোথা থেকে নিবেন আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন আমি চলে আসছি স্টার লিবার্টি বাজার। আপনারা অনেকেই চিনেন, এই দোকানের সাথে আপনারা অনেকে পরিচিত, স্টার লিবার্টি বাজার। আহ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে দেখাবো একের ভিতরে দুই, বাংলা বাংলা জুতা, মানে বাংলা চামড়া জুতাও পাবেন, ইন্ডিয়ান জুতাও পাবেন। এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আপনাদেরকে দেখাবো এই দোকানটা কোথায়, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট। এখান থেকে জুতা কিনলে সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে নিতে পারবেন। এখানে একশো দশ টাকা, একশো পনেরো টাকা থেকে শুরু। তারপর আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে প্রচুর কালেকশন আছে। মেয়েদের কালেকশন এবং ছেলেদের কালেকশন প্রচুর আছে। এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। আপনারা যারা নিতে চান, পাইকারি ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য হবে। আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের অনার আলামিন ভাই জুতা নিয়ে বসে আছে। আলামিন ভাই চামড়ার জুতা বিক্রি করে, এখন পাশাপাশি আলামিন ভাই ইন্ডিয়ান জুতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আলামিন ভাই, হঠাৎ করে আপনি ইন্ডিয়ান জুতা নিয়ে হাজির হয়েছেন, ঘটনাটা কি?
কিছু কাস্টমার ভাই মানে ওই ছয় মাস এক বছর গ্যারান্টি চাই, এই হিসাবে লোক পানিতে ভিজায় অনেক কাস্টমার পড়তে চায়, বাংলা জুতা তো পানিতে ভিজায় পরা যায় না। তাই এই ক্ষেত্রে লোক মিশিং ফিটিং মাল, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মালের কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, একের ভিতরে দুই। আপনারা যেহেতু আসলে বাংলা জুতা বিক্রি করে এবং ইন্ডিয়ান, শুরু থেকে আমি ইন্ডিয়ান জুতা দিয়ে শুরু করতে চাই। আচ্ছা, এটা হলো দুই পিতা না ভাইয়া?
জি জি, দুই ফিতা।
আচ্ছা, দুই পিতা। দুই পিতার এটা কালার হয় কয়টা? অনেকগুলো কালার আছে না?
এগুলা কালার আছে পঞ্চাশটা।
প্রচুর দর্শক বন্ধু, প্রচুর কালার আছে। যাই হোক, এগুলো তো পাইকারিতে বিক্রি করেন তাই না?
জি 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 জি
আচ্ছা, যাই হোক, পাইকারিতে বিক্রি করেন। এই জুতাটা কত করে দিচ্ছেন ভাই আপনি?
ভাই দুইশো দশ টাকা দিছি,
এই জুতাগুলা পাইকারিতে নিতে পারেন দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা,
প্রিয় দর্শক, এই যে দেখেন পাঁচটা কালার আছে, পাঁচটা কালার পেয়ে যাবেন। ইন্ডিয়ান জুতা একশো সত্তর টাকা জোড়া, একশো সত্তর টাকা করে এই জোড়াগুলো পেয়ে যাবেন, এক বছর গ্যারান্টি।
একশো সত্তর টাকা, এক বছরের গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা ঠিক,
মিজান ভাই এটা হলো আড়াই ফিতা, আড়াই ফিতা জি, ইন্ডিয়ান সম্পূর্ণ, এই যে সোল দেখেন না, পিওর সোল।
আড়াই পিতা বলে ইন্ডিয়ান জুতা, ইন্ডিয়ান জুতা আড়াই পিতা, পিওর সোল্ডের না?
জি জি, দুইশো বিশ, দুইশো বিশ টাকা,
আচ্ছা যাই হোক, সেলাই করা দুইশো বিশ টাকা জোড়া ইন্ডিয়ান জুতা। এই জুতাগুলো পেয়ে যাবেন দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এই জুতার পাশাপাশি আপনারা বাংলা জুতা পেয়ে যাবেন, বাংলা ছেলেদের জুতা এবং বাংলা মেয়েদের জুতা পেয়ে যাবেন।
পানিতে ভিজায় ভাই দেবো
আপনারা একটু ধৈর্য ধারণ, একটু ধৈর্য ধারণ, আপনাদেরকে আমি দেখ
এই জুতা ভাইয়া, একটু খাটো খাটো মেয়েরা পাই দিব উঁচু জুতো।
উঁচু জুতা না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তো গ্যারান্টি করা, ছয় মাসের গ্যারান্টি, দুইশো বিশ টাকা।
ছয় মাসে গ্যারান্টি, ছয় মাসে গ্যারান্টি, দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা,
আচ্ছা দর্শক বন্ধু, ছয় মাসের গ্যারান্টিতে পেয়ে যাবেন দুইশো বিশ টাকা।
গ্যারান্টি কার্ড সহকারে তিন মাসের গ্যারান্টি।
ও গ্যারান্টি কার্ড সহকারে না?
জি, রানার্স কিং।
আচ্ছা, গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন দুইশো বিশ টাকা।
বিশ টাকা,
দেখেন দর্শক বন্ধু, ইন্ডিয়ান জুতা পিউসোল, ইন্ডিয়ান সেলাস পিউসোলের কালার আছে কয়টা ভাই?
পিওর সোল, হ্যাঁ ইন্ডিয়ান সেলাইস, কালার এই যে অসংখ্য কালার, সবচেয়ে হিট মাল, একশো পঁচাশি, একশো পঁচাশি, কত সুন্দর কালার দেখেন।
অসংখ্য কালার আছে ইন্ডিয়ান জুতা পিউসোলের। কত করে দিচ্ছেন? একশো পঁচাশি টাকা দিবেন তো ভাইয়া?
দিছি ভাইয়া, দিছি
হ্যাঁ দর্শক বন্ধু, ইন্ডিয়ান এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঁচাশি টাকা।
পঁচাশি, দুইশো দিন শেষ, একশো পঁচাশি।
আর কালার পেয়ে যাবেন ছয়টা সাতটা। ইন্ডিয়ান জুতার নতুন মডেল।
ইন্ডিয়ান চায়না নতুন মডেল, সিলি করা স্লাইস, এর রেট পাবো হলো দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ টাকা দিচ্ছি।
আচ্ছা, কত করে দিচ্ছেন? দুইশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা। কালার হলো তিনটা।
জি
এই একটা মডেল একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ ইন্ডিয়ান এই জুতাগুলো পেয়ে যাবেন দুইশো দশ টাকা।
একদম ফ্রেশ, দুইশো দশ টাকা, দুইশো দশ, দুইশো দশ, দশ টাকা পিওর সোল।
প্রিয় দর্শক, দুইশো দশ টাকা পেয়ে যাবেন। তারপরে পাশাপাশি আমি আপনাদেরকে এই যে একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা, নব্বই টাকার মাঝে এই জুতাগুলো দেখাবো। ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখুন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
এটা তো
আরো কিছু জুতা আছে, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো চল্লিশ টাকা।
মাত্র দুইশো চল্লিশ। সারাদিন গৈসাও পাতা ফালাইতে পারবে না, সারাদিন গৈসাও, সারাদিন গৈসা
সারাদিন ঘষেও পাথর পালন যাবে না। আচ্ছা, এই জুতাগুলো সারাদিন ঘষলেও পাথর পড়বে না ভাইয়া বলছে।
দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা পেয়ে যাবেন। দুইশো কি আপনি ভাগা লাগাইছেন নাকি? বাঘা?
এই যে বাগা দুইশো দশ, কত ফ্রেশ মাল মিয়া,
হ্যাঁ দেখেন দর্শক বন্ধু, ইন্ডিয়ান জুতার ভাগা লাগাইছে মাত্র দুইশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা ইন্ডিয়ান এই জুতাগুলা ভাইয়ের কাছ থেকে দিবেন।
দশ টাকা পিওর সোল।
কালার হয় কয়টা ভাইয়া?
ভাই কালার আছে পঞ্চাশটা, হ্যাঁ
কালার আছে পঞ্চাশটা। এই যে দেখেন, একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে পাঠাবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা।
দশ টাকা। গ্রুপ হইতেছিল পাঁচ দশ, পাঁচ দশ গ্রুপ মাত্র একশো নব্বই।
পাঁচ দশ, বাচ্চাদের জুতাটা পাঁচ দশ পেয়ে যাবে একশো দশ টাকা, জিরো টু একশো পঁচাত্তর টাকা।
পাঁচ দশ গ্রুপ একশো নব্বই টাকা, একশো সত্তর। গ্রুপ বলে বলে দিতেছি কাস্টমারে। একটা মাল আছে দেন কত সুন্দর, এই যে মালটা বাচ্চা সোনামণি গো মাল কত সুন্দর দেন।
আচ্ছা, বাচ্চাদের জুতার অভাব নাই, প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে। আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো বাচ্চাদের জুতা, যারা আসলে নিয়ে ব্যবসা করেন। ওকে, বাচ্চাদের জুতা এটা কত করে?
এই যে লাইটিং মাল মাত্র একশো পঁচাশি, একশো পঁচাশি লাইটিং মাল।
লাইটিং মাল একশো পঁচাশি টাকা। আচ্ছা ঠিক আছে, এটা আমরা ওইভাবে দেখাই। এটা কত করে? এটা কত?
এটা রেট পাবো হলো দুশো পঁচিশ লাইট,
দুইশো পঁচিশ টাকা। পাম্পি, এই একটা পাম্পি আছে, কত করে পাম্পিটা? লাইটিংটা না?
এটাও দুশো পঁচিশ লাইটিং, দুশো পঁচিশ।
আচ্ছা, লাইটিংটা দুইশো পঁচিশ টাকা।
এই যে চায়না মাল আছে দেন, চায়না বাংলা চাইনিজ ফেল, এটা দুশো পঁচিশ, পাঁচ দশ গ্রুপ,
চাইনিজ, চাইনিজ না বাংলা? চাইনিজের মতো দেখতে। আচ্ছা, কত করে এটা? দুইশো পঁচিশ টাকা। আচ্ছা, এই জুতাটা মনে হয় একদম নতুন মনে হয়।
একবারে নতুন হিট,
এই যে জুতাটা দর্শক বন্ধু, একদম নতুন এই জুতাটা, একদম হিটমাল নতুন জুতা, দুইশো পঁচিশ টাকা।
হিট মাল দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ কেটে চল।
বাচ্চাদের এই জুতাটা পেয়ে যাবেন দুইশো পঁচিশ টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো? এই একটা মডেল আছে, এই একটা জুতা আছে, এটা কত করে?
এই একটা মাল দেখেন, এই যে এই যে এই যে একটা মাল দেখেন, এটাও দুইশো পঁচিশ, তিন মাস গ্যারান্টি, ফুল ফুল গ্যারান্টি।
তিন মাস গ্যারান্টি, দুইশো পঁচিশ টাকা। তারপরে এই জুতাগুলো কত করে? এই আমার হাতেরটা, আমার হাতেরটা
এই একটা চায়না মাল আছে দেখেন, এই যে হ্যাঁ চাইনিজ, সম্পূর্ণ চাইনিজ, একবার ক্রেপ সোল, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ লাইটিং।
চাইনিজ, ওয়াও, চকচক করতেছে, ক্যাপসুলের দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলা কত করে? এগুলা সবটা দেখানো যাবে না ভাইয়া, কারণ অনেক জুতা আপনার দোকানে।
এগুলো এগুলো আছে হলো একশো পঁচাশি, একশো পঁচাশি লাইটিং।
একশো পঁচাশি টাকা। আচ্ছা, আমরা একটু বড় জুতা দেখাই দর্শক বন্ধু, একটু বলে দেই এক টানে। এই জুতাগুলো আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামি। ছেলেদের জুতা আছে, এটা কি স্পাইডারম্যান বাচ্চাদের?
স্পাইডারম্যান, স্পাইডারম্যান পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর,
আচ্ছা, স্পাইডারম্যান, এই যে স্পাইডারম্যান বাচ্চাদের জিরো সাইজ একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর। জি জি ভাই দিছি। এই যে এই যে এই যে পুতুল, হ্যাঁ পুতুল আসলো,
আচ্ছা ঠিক আছে, একশো পুতুল, পুতুল আসলো, ওয়াও দারুন পুতুল আসলো। কত করে পুতুল?
পুতুলের পুতুলের রেট হইতেছিল আপনার একশো পঁচাশি।
একশো পঁচাশি টাকা।
জি,
ওয়াও, বাচ্চাদের এই লাইটিং জুতার একশো পঁচাশি টাকা পেয়ে যাবেন। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে আরো বুট, বাচ্চাদের বুট জুতা দুইশো টাকা।
এই এই যে এই যে এই যে বুট, জি দুইশো টাকা রেট, দুইশো টাকা বুট দিব।
আচ্ছা, দুইশো টাকা পাবে, দিবেন তো? আচ্ছা ঠিক আছে। তারপরে সব সাইজের জুতাই তো আছে আপনার কাছে না?
এই যে হ্যাঁ, এই যে পাঁচ দশ গুলো, পাঁচ দশ চায়না মাল।
পাঁচ দশ চাইনিজ দুইশো পঁচিশ টাকা। আচ্ছা ঠিক আছে, দুইশো পঁচিশ টাকা। ভাই সামনে তো শীত আসতেছে,
জি ভাইয়া, ভাই শীত গরম সব সময় এই জুতা চলে ভাই। এমন এক জুতা তৈরি করছি সোল আর লাল হইব না, সোল যে কালার বানিয়ে দিছি।
সোল লাল হবে না ভাই? এবার কি দাম কমছে না বাড়ছে?
এবারে একবারে পানির দাম দুইশো পঞ্চাশ, দশটা কালার আছে,
আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন কত? দুইশো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, একশো ষাট।
আচ্ছা, এখানে তো প্রচুর জুতা আছে, কোনটা কত টাকা?
এই যে এগুলো আছে একশো পঁচাশি, হ্যাঁ একশো পঁচাশি যে কালার আছে, এই যে একশো পঁচাশি মুজামাল, একশো পঁচাশি দিয়েছি।
এটা হলো একশো পঁচাশি টাকা। আচ্ছা, তারপরে আর এগুলা একশো পঁচাশি টাকা দিবেন তো?
এই যে পাথর একশো পঁচাশি, একশো পঁচাশি টাকা দিয়েছি।
এ পাথরের জুতা একশো পঁচাশি টাকা। আচ্ছা, তারপরে এক চাই একশো নব্বই টাকা, ধামাকা অফার একশো নব্বই টাকা।
এই যে এক চারে মাল আছে দেন, এই যে দেন একশো নব্বই, ধামাকা অফার।
আর আলামিন ভাই কিন্তু এবার আজকে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
এই যে এই যে একশো পঁচাত্তর, এই যে সাধারণত স্কুলে লেগে কি পড়বো, এই যে স্কুল
আচ্ছা হ্যাঁ, কত করে ভাইয়া?
ছোট বড় সব আছে ফিলা, এই যে মাত্র দুইশো, দুইশো টাকা।
কত? মাত্র দুশো টাকা। আচ্ছা ঠিক আছে, মাত্র দুশো টাকা।
এই যে এই যে দেখছেন পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি ভাই দুইশো টাকা, দুইশো, হ্যাঁ গ্যারান্টি দিছি।
মেয়েদের জুতো আছে তো পাকিস্তানি, কত করে ভাইয়া? দুশো টাকা জোড়া দিবেন তো? আচ্ছা ঠিক আছে। তারপর আপনার পিছনে তো আরো দেখা যাচ্ছে
এই যে এই যে একশো পনেরো, একশো পনেরো গ্যারান্টি, বুঝতো, একশো পনেরো টাকা দিছি ভাইয়া, পাইকারি সম্পূর্ণ।
একশো পনেরো টাকা দিবেন তো? পাইকারি দাম একশো পনেরো টাকা নিতে পারবেন। প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, যদি আমি দেখাইতে চাই তাও তিন চার ঘন্টা সময় লাগবে। তারপরে এই যে জুতাগুলো পেয়ে যাবেন একশো সত্তর টাকার মাঝে। আমি একটু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আপনারা যারা নিতে চান এই ধরনের কালেকশন, এই ধরনের জুতা, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে মিজান ভাই, এই যে বোরখা শু, বোরখা শু একবার ফ্ল্যাটের ভিতরে বোরখা শু মাত্র একশো চল্লিশ, ভাঙা চূড়া পড়বো, ভাঙা চূড়া একশো চল্লিশ,
বোরকার শু মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক, এই যে আমি মার্কেটটা দেখাই, আমি রাত্রে ভিডিও করতেছি, অনেক জুতার দোকানে বন্ধ হয়ে যাচ্ছে। তারপরও একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি, একশো পঁচাশি, এই যে রেট কমে আছে একশো পঁচাশি,
প্রিয় দর্শক, এবার দূরের থেকে নিচ্ছে যাতে আপনি ভাইয়ার এই দোকানে সব জুতা দেখতে পাচ্ছেন, একসাথে সব জুতা দেখা যায়।
হ্যাঁ একশো পঁচাশি।
তারপর কোনটা ভাইয়া?
এই যে দেখেন, এই যে মালটা কত সুন্দর মাল,
সুন্দর মাল ভাইয়া বলছে।
এটা মধু ছিল একদম নরম, এই যে দেখেন না নরম, মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুশো টাকা। আর
মিজান ভাই দাম কমছে, এই যে দেখছেন পিওর সোল, এই যে দুইশো পঞ্চাশ, তিনশোর মাল দুইশো পঞ্চাশ।
দাম কমছে দুইশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, তিনশোর মাল দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর ভাইয়া
ভাই কম দেখে যে খারাপ তা না, গ্যারান্টি পাহারা দিয়ে ভাই টান দিব, সমস্যা নাই।
তাই কত করে?
হ্যাঁ দুইশো, দুইশো এই যে দেখছেন কত সুন্দর মাল, দুইশো টাকা।
মাত্র মাত্র দুশো টাকা জোড়া, মাত্র দুশো টাকা পাইকারি দাম। আচ্ছা, আমি এই জুতাগুলো কি নতুন আছে নাকি ভাইয়া?
হ্যাঁ নতুন ভাই, এটা কালার
প্রিয় দর্শক এই জুতাগুলো দর্শক এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে। এই যে দেখেন কালার দেখেন, বহু কালার আছে, পনেরো বিশটা কালার আছে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা জোড়া, মাত্র নব্বই টাকা জোড়া এই জুতাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন ভাইয়া নতুন কিছু কালেকশন আনছে, হাই হিল, এবং নব্বই দিনের গ্যারান্টি।
নব্বই দিনের গ্যারান্টি, দুইশো পঁয়ষট্টি
আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এই যে দেখেন একটা মাল
ওকে, তারপরে এই একটা মডেল আছে দেখেন, এই মডেলটাও নতুন আসছে, হাই হিল টাইপের। দাম কত ভাইয়া?
দুইশো পঁয়ষট্টি,
মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। এই যে নতুন বিয়ের জুতা নিয়ে আসছে, বিয়ের জুতা নতুন মাত্র পারবে না, দাম হলো দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ গ্যারান্টি, তিন মাস টাইম ছুঁয়ে ধরবো না, না না পঁচিশ তিন মাস।
জি, এগুলা রেট কিরকম? এগুলা এই জুতাগুলোর রেট কিরকম?
এটা হলো ভাই দুইশো চল্লিশ টাকা, তিন মাস গ্যারান্টি, full full guarantee full.
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এই জুতাটাও একটু দেখাই আমি, মেয়েদের একটু প্লাস ফিনিশিংটা খুবই ভালো ভাইয়া বলছে।
এ দেন সোলটা কত সুন্দর ফিনিশিং কি দেখছেন,
যাই হোক, দুইশো পঞ্চাশ টাকা পাইকারিতে যারা নেবেন দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ,
আর তারপরে আমি আপনাদেরকে একটু ফ্ল্যাট টাইপের দেখাবো। আচ্ছা, এটাও তো নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা ভাইয়া বলছে একশো পঁচাত্তর টাকা, পাইকারি দাম একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর,
তারপরে এই যে দেখেন এখানেও রেট আছে, এটা কত করে?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা। তার মানে এই যে এখান থেকে যেগুলা নিবেন এগুলো রেটও কম।
এদিকে দা
এগুলো কত করে করলাম?
একশো পঁচাত্তরই।
একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এই জুতাগুলো পেয়ে যাবেন একশো পঁচাত্তর টাকা। একটা মডেল গুলো দেখাই, এর আগে অনেকগুলো মডেল আমি দেখাইতে পারি নাই। এই জুতাটা আছে, এই যে জুতাটাও পেয়ে যাবেন একশো পঁচাত্তর টাকা। ওকে, তারপরে আমি দেখাবো ভাইয়া এই মালটা দেখাবো।
এই একটা মাল আছে দেখেন ভাই, হাতে নিয়ে দেখেন কত সুন্দর, মাত্র দুইশো পঁয়ষট্টি,
ওকে, আচ্ছা, এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, পাইকারি দামে দুইশো পঁয়ষট্টি টাকা পেয়ে যাবেন। আহ ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। ভাইয়া আমাকে একটা একটা করে দেখাচ্ছে। পাম্পি, এই পাম্পিগুলো খুবই চলে না ভাই?
দুইশো টাকা, দুইশো দুইশো
এই পাম্পিগুলো ভাইয়া বলছে দুইশো টাকা করে। কালার কিছু কয়টা কালার আছে অসংখ্য, পেয়ে যাবেন দুইশো টাকা জোড়া, মাত্র দুইশো টাকা জোড়া।
ভাই, কালার আছে বিশটা,
এই মডেলকে একটু মুরব্বী সাইজ যারা আছে তারা আসলে মুরব্বীদের এই জুতাগুলো পরতে পারবেন, একদম নরম না?
মুরবি মধ্যবয়সী অর্ধবয়সী, নরম একদম নরম স্বচ্ছ।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
জি দুইশো পঞ্চাশ, তিন মাসের ওয়ারেন্টি সহকারে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই জুতা মুরব্বীদের পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। একটু ঘুরে ফিরে যদি আপনাদেরকে দেখায় বুঝেন, এই দেখেন অসংখ্য মডেল আছে ভাইয়ার এই দোকানে, একদম নতুন আসছে,
এটা এতে পাঁচটা কালার আছে,
একদম নতুন আসছে। পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার, মাত্র দুইশো পঁচিশ,
আচ্ছা, এই জুতাগুলো পাঁচটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচিশ টাকা, মাত্র দুইশো পঁচিশ টাকা, তিন মাসের ফুল গ্যারান্টি ভাইয়া বলছে।
তিন মাসের গ্যারান্টি হবে, তিন মাসের ফুল গ্যারান্টি।
আর প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই। আমরা যদি আসলে জুতা দেখাইতে চাই তো তিন চার ঘন্টার সময় লাগবে, এত সময় তো ভিডিও আপনারা দেখবেন না। এটা কত করে?
এটা দুইশো পঁচিশ, এটা তিন মাস গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি।
দুইশো পঁচিশ টাকা, তিন মাস ফুল গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, একটু ভিতরের দিকে চলে যাই। আপনার এখানে দোকান এই জুতাগুলো দেখাইতে গেলে তো তিন চার ঘন্টা সময় লাগবে, সব জুতা তো দেখানো দেখবো না।
এই যে মিজান ভাই, এই যে মাল দেখেন, এটা বাংলা ভিতরে তৈরি করছি, গ্যারান্টি দেওয়া ভাইয়া একশো, হ্যাঁ হ্যাঁ একশো পঁচাত্তর।
বাংলার ভিতরে তৈরি করছেন? আচ্ছা, বাংলার ভিতরে তৈরি করছে এই জুতাগুলো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা পেয়ে যাবেন।
আহ প্রিয় দর্শক, একটু ছেলেদের জুতাগুলো দেখাই, একটু ছেলেদের জুতা দেখাই।
এই যে এরা ছেলেদের জুতা তেমন দেখাবো না, অল্প কিছু দেখাবো।
আচ্ছা,
এই যে একটা মাল আছে, এটা হলো মনে করেন এক বছর গ্যারান্টি দেওয়া ব্যস্ত পারবো, মাত্র দুইশো পঞ্চান্ন টাকা দিলাম, দুইশো পঞ্চান্ন হ্যাঁ ইন্ডিয়ান
এক বছর গ্যারান্টি দেবে। আচ্ছা, দুইশো পঞ্চান্ন টাকা ইন্ডিয়ানটা। আচ্ছা, ইন্ডিয়ান দুইটা দুইশো পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন। একটু ছেলেদের কালেকশন দেখে এখান থেকে আপনারা কম দামে, এখান থেকে একটু আমি আমি একটু দেখাই, আর না আপনি ধরেন না, আমি দেখাই।
চামড়া দুইশো পঞ্চাশ, দুইশো, এটা হলো দুইশো পঁচিশ টাকা,
এইগুলা কত করে? আচ্ছা প্রিয় দর্শক, এই চামড়ার জুতাগুলো পেয়ে যাবেন দুইশো পঁচিশ টাকা, তিন মাসের গ্যারান্টি ভাইয়া বলছে দুইশো পঁচিশ টাকা।
তিন মাসের ওয়ারেন্টি।
একটু দুই পিতার দেখা, দুই পিতার কত করে ভাইয়া?
এটা হলো দুইশো পঁচিশটা, তিন মাসের গ্যারান্টি,
আচ্ছা, তিন মাসের গ্যারান্টি দুইশো পঁচিশ টাকা পেয়ে যাবেন।
পঁচিশ,
সব জুতাটা দেখাইতে পারবেন, একটু ঘুরে ফিরে দেখাই। একটু পাম্পি গুলা দেখাই, পাম্পি মেয়েদের জুতাও তো নিয়ে আইছেন, এই মেয়েদের জুতাগুলো।
দুইশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা।
কত সুন্দর মাল দেখেন,
দেখেন ভাইয়া বলছে দুইশো পঁচিশ টাকা, তিন মাসের গ্যারান্টি। এই যে দেখেন এই একটা মডেল আছে, মডেলের অভাব নাই। এখানে এই জুতাগুলো নিতে পারবেন একশো পনেরো টাকা, একশো বিশ টাকা থেকে শুরু এই জুতাগুলো। তারপরে এই জুতাগুলো একদম কম দামে পেয়ে যাবেন দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা এই জুতাগুলো নিতে পারবেন মাত্র একশো পনেরো টাকা থেকে এই জুতাগুলোর দাম শুরু হয়ে যায়।
দুইশো পঁচিশ। সোলটা দেখেন,
ছেলেদের জুতো আছে প্রচুর, প্রচুর ছেলেদের জুতা আছে।
টাচেল করা
সব জুতা তো আসলে দেখাইতে পারবো না, আপনারা যারা নিতে চান ইমু কলের মাধ্যমে জুতাগুলো দেবেন।
দুইশো টাকা, দুইশো টাকা,
দুইশো টাকা ভাইয়া বলছে দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো বিশ টাকা ছিল, দুইশো দিছি।
আচ্ছা, এটা নিতে পারবেন দুইশো টাকা করে।
একশো পঁচাত্তর, একশো।
একশো পঁচাত্তর টাকা জার্মানি সোল পেয়ে যাবেন মাত্র একশো পঁচাত্তর টাকা।
বড় জুতা চান তারা আমার দোকানে যোগাযোগ করবেন। এর হলো অনেক জুতা হলো ষোলো আঠারো, আর আমার জুতা হলো উনিশ পর্যন্ত সাইজ। আর এটার উপরে বাংলাদেশে কোনো বড় সাইজ হয় না। চামড়া মাল ছয় মাসের গ্যারান্টি, পানিতে ভিজে বাই দিতে পারবো।
আচ্ছা, দাম কত করে?
দাম পড়বে হলো দুইশো পঁচাশি টাকা।
দুইশো পঁচাশি টাকা সবচেয়ে বড় জুতা।
বড় জুতা, এর উপরে বড় জুতা হয় না।
আর দেখছেন এই জুতাগুলো পেয়ে যাবেন একশো পনেরো টাকা নাকি?
হ্যাঁ একশো পনেরো।
একশো পনেরো টাকা পেয়ে যাবেন এই জুতাগুলা। আমি একটু স্যাম্পল গুলা দেখাই।
এই যে গেলাসিল মালগুলো দেখেন,
এই যে দেখেন এই একটা জুতা আছে, এই জুতাগুলো একশো পনেরো টাকা পেয়ে যাবেন। তারপরে যে গ্লাস হিলের মাঝে, এই গ্লাস হিলের মাঝে এই জুতাগুলো পেয়ে যাবেন তিন মাসের গ্যারান্টি দুশো টাকা।
গেলাসিল দুইশো টাকা, তিন মাসের গ্যারান্টি, তিন মাস ফুল,
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টিতে জুতাগুলো পেয়ে যাবেন দুশো টাকা করে।
দুইশো টাকা।
তারপরে এই জুতাটাও তো মনে হয় নতুন দেখা যায়।
হ্যাঁ নতুন, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর,
যাই হোক, এটা ক্রেপসোলের একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা এই ক্রেপসোলের জুতা দুই পিতার।
অসংখ্য কালার,
এখানে আসলে জুতার কোনো অভাব নাই, কত দেখাবো। এই যে দেখেন একটু মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য, এই যে দেখেন মুরব্বি টাইপের যারা আছে তাদের জন্য এই জুতাগুলা একশো সত্তর টাকা।
একশো সত্তর।
হ্যাঁ, মুরব্বি টাইপের যে জুতাগুলো আছে একশো সত্তর টাকা করে।
এই যে এগুলো মাল আছে দুইশো পঞ্চাশ, সব দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এইরকম প্রচুর জুতা। এটা হলো দুশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, রাখেন দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাথরের পাম্পি দেখা, যেগুলো কত করে?
ওইগুলা দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ টাকা। আচ্ছা, এই যে মুরব্বির একটা আছে দেখা যায় এখানে মুরব্বিদের, এটা হলো দুশো পঞ্চাশ, দুশো পঁচিশ।
এই যে এটা, এটা ছিল দুইশো পঞ্চাশ টাকা, এটা হলো হাওয়াই, আর এটা হলো দুইশো পঁচিশ,
তারপরে এই যে এইদিকে আছে, এই যে এটা,
এটা রেট পড়বো হলো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এইরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা আসলে নিতে চান ভাইয়ের দোকানে চলে আসবেন। তারপরে এই যে এদিকে আছে পাথরের জুতা, এদিকে আছে প্রচুর পাম্পি আছে, দেখেন প্রচুর পাম্পি আছে। পাম্পি গুলো আপনারা কম দামে ভাইয়ের কাছ থেকে নিবেন।
ছয় নয় লোফার আছে পাঁচ দশ এক চার, এই যে এটা হলো দুশো টাকা ভাইয়া,
আচ্ছা, এই ছয় নয় লোফারটা কত এটা? আচ্ছা, এই ছয় নয় এই লোফার গুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে, মাত্র দুইশো টাকা করে পাবেন।
সিঁড়ি করা।
দর্শক, আসলে ভাইয়া এই দোকানে জুতা কয়েক হাজার মডেলের জুতা আছে, কয়েক হাজার মডেলের জুতা আছে। আসলে সব জুতা তো দেখানো সম্ভব না আলামিন ভাই, সব জুতা তো দেখাইতে পারেন না,
জি ভাইয়া। ভাই এত ছোট ভিডিওর মাধ্যমে এত জুতা দেখানো তো সম্ভব না, যা দেখাইলাম তো দর্শকদেরকে ভালো জুতাই দেখাইছি গ্যারান্টি সহকারে, যেগুলো ভালো।
সব জুতা তো দেখাইতে পারেন না।
আর আগে যে জুতা ছিল দোকানে থাকলে ছুটে যেত, অনেক সময় কমপ্লেন হতো, এই জন্য একটু ভালো কোয়ালিটি উঠেছি, একটু দাম বেশি এই আর কি।
আচ্ছা, ভালো কোয়ালিটির জুতা উঠেছেন, এখানে তো মহিলাদেরও প্রচুর জুতা উঠেছেন।
মহিলা বাচ্চা ছয় নয় এক চার, মানে আমার দোকানে আল্লাহর রহমতে পাঁচটা আইটেম।
আচ্ছা, এই এই কালেকশন গুলো সবসময় থাকবে।
শীত সব সময় থাকবে, শীতের কালেকশন, লেডিসের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, বাচ্চা কালেকশন, কেস কালেকশন, ভালো ভালো স্লিপার ছেলেদের কালেকশন।
আচ্ছা, এখন কেউ যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
এই যে ক্যাজুয়াল কালেকশন, ক্যাজুয়াল কালেকশন দেখছেন, এই যে
আচ্ছা, কেজুয়াল কালেকশন তো আমাদের কি ঠিক মতন দেখেন, দেখ এগুলোও তো পাবে না?
হ্যাঁ এরও পাবে, লোফার সিলি করা।
আচ্ছা, এগুলো পাবে লোফার। আচ্ছা, যাই হোক, আসতে চাইলে কিভাবে আসবে?
আমার দোকানে আসার ঠিকানা ছিল সারা বাংলাদেশ থেকে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, উত্তর পাশ চুয়াত্তর নম্বর দোকান, স্টার লিবার্টি বাজার।
যারা আসবে না তারা কিভাবে নিবে?
যারা আসবে না তারা ইমো ফোন, ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও ফোনের মাধ্যমে, স্ক্রিনশটের মাধ্যমে, ভাই আমার কিছু মাল দেখান, আমি ভিডিও ফোনে দেখাইলাম, দেখানোর পরে এরা এটা পছন্দ পছন্দ এটা নিল।
ওনার যেটা পছন্দ হবে ওইটা নিবে, ভালো।
সরাসরি ভিডিও ফোনে নিলেই ভালো, ওই ছবি যেমন ছবি থাকে মাল থাকে না, এরকম হয়।
আচ্ছা, মানে আমার দোকানে যা আছে আপনি ভিডিও করলে দেখেন, এটাই তো।
ভিডিওতে যেটা আছে এদিক, হ্যাঁ এটা ভিডিও ফোন দিয়ে দেখে
প্রিয় দর্শক, আপনারা অনেকে এই ছবি চান, কিন্তু আসলে ছবিতে অনেক জুতা থাকে না।
না, ছবিতে অনেকটা থাকে না,
আমি মনে করি এই জুতাগুলো মোটামুটি থাকবে, কিন্তু আপনারা ভিডিও কল দেন, ভিডিও কলে কথা বলেন, জুতা দেখেন, যদি আপনাদের দামে বনে আপনারা ওনাদের কাছে নেন, ওনাদের কাছ থেকে নেন।
সরাসরি
আচ্ছা, আজকে যদি অর্ডার করে কালকে সকালে ওনাদের দোকানে পৌঁছে যাবে নাকি?
হ্যাঁ দুপুরের দিকে বা পৌঁছে যাবো।
ওনাদের দোকানে পৌঁছে যাবে। আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয়।